আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. আমাদের অতিথি এসছে আজকে। আমাদের এই ফলটা লাস্ট ফল। ভাই যদি আসেন, এসে যদি ফলটা আপনি ছোড়ান আর কি, দর্শককে ছোড়ান, আপনি ফলটা ছোড়ান। হুম, ফলটা আপনি ছোড়ান। হুম, ছোড়ান, ছুরি ফেলান, ছুরি ফেলান, ছুরি ফেলান, হ্যাঁ ছুরি ফেলান। আচ্ছা, যদি দর্শককে বলতেন, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, চুয়াডাঙ্গা জেলা আন্দোলবাড়িয়া গ্রামের। আমার অফিস বা ওখানে বসবাস থাকি। এখানে আমার আরও ফলের বাগান আছে। আমি ইটভাটার মালিক। আমি একটু বাগান করার শখ, তো ওনারা ভিডিও পেয়ে আমি কিনেছিলাম। তো এই ফলটা এই ছাড়াই লাগানোর ইচ্ছা। তো এই ফলটা কিনে এখন খাচ্ছে, দেখছি কেমন ফলটা হয়, দেখে আপনাদের জানাচ্ছি আর কি।
তো হয়।
একটু এটা এরামই হয়, এরামই হয়, কেন এরামই, কিন্তু
কেন এরকম? কমলাও না মালটাও না, মাঝামাঝি কিছু একটা।
পরিপূর্ণ হয়। হ্যাঁ, এটা এরকমই হয়।
কিন্তু এই আসছে।
এ দেখেন ফল বিনাছে, এখন টেস্টের ওপরে চলছে।
হুম, কিন্তু ফলটা বেশ আছে দেখলাম
হুম, এই যে এই যে ফলটা আপনি একটু মাছ, এটা একটু কড়া ছুরি ফেলান, কড়া ছুরি ফেলান, ফলটার কড়া ছুরি ফেলান। হুম হুম একটা এই ছুরিটা দিয়ে আপনি একটা কওয়া কাটেন দেখি, এই ছুরিটা দিয়ে কাটেন একটা, এই ছুরিটা নেন, নিয়ে একটা কওয়া কাটেন দেখি মাছ বরাবর কি গ্লেজটা এসছে দেখা যাক।
কোয়া
হুম, কাটেন, মাছ বরাবর কাটেন। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে এই যে এর গ্লেজটা এই এসছে।
অসাধারণ গ্লাস। হ্যাঁ
এখন টেস্ট করি কেমন হবে তাই বলবে এনারা। খাই দেখো, আপনি শুধু খান, আপনি শুধু খান, আপনি শুধু খান, আপনি শুধু খান।
না খাও, ভালো টেস্ট,
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছে। তো আপনার এই ফলটা কিন্তু এখনো খাওয়ার উপযোগী টাইম আসেনি, তাতে করে আপনি তো বুঝতে পারছেন যে এই জিনিসটা পনেরো দিন পরে যদি হারভেস্ট করা যায় তাহলে ফলটা কেমন হবে,
তারপরে ভালো।
খুব সুন্দর হবে, অসাধারণ।
এখন
অসাধারণ হবে।
আমাদের বাড়িতে ফল আমদানি করা লাগবে না, কোনো আমদানি।
আমদানি করা লাগবে না।
এই ফল যদি বাংলাদেশের বাজারে যদি সারা বাংলাদেশ ছড়িয়ে যায়, তো বাড়ির থেকে ফল আর আমদানি করে খাওয়া লাগবে না।
জি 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 খাওয়া লাগবে। জি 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 জি
এই ফলেই আমরা যখন দেশীয় ফল, মেডিসিন মুক্ত ফল আমরা সবাই খেতে পারবো আর কি।
জি
বাইরে থেকে যে ফল আছে তাছাড়াও ভালো।
হুম
জি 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 তাহলে দেখেন আপনারা আপনার বক্তব্য দিচ্ছে, জানি ইনারা হলো অনেক বড়লোক মানুষ, ইনাদের ইট ভাটা আছে, ইনারা বাগান, উনি উনাদের অনেক বাগান আছে। তে আপনারা তো ফল খালেন, খেয়ে আপনারা কি চারা কিনলেন?
হুম হ্যাঁ, ফল খেয়ে চারা কিনলাম।
আপনারা কাশ্মীরি কেন্নু কমলা খালেন, অনেক মালটা খালেন,
কাশ্মীরি, আমরা কাশ্মীরি কিন্তু অনেক মালটা বিভিন্ন জাতের রকমের খাইছি, চয়েস এসছে,
আপনি রক ম্যান্ডারিন খেয়েছেন, আপনি রক ম্যান্ডারিন আপনার তো চয়েস এসছে। আপনার হলো ই মালটাটা, আপনার ফান্সি মালটাটা, ফান্সি মালটাটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। যেমন হলো ই ইটা হলো রকম্যান, রক ম্যান্ডারিন বলছি সরি,
জি বলেন।
এই যে আপনার অল্টারনেট মালটা, যে অল্টারনেট মালটাটা খালেন, অল্টারনেট খুব ভালো।
জি জি হ্যাঁ, আপনার কাছে তিন দুই পদের মালটা, দুই পদের হচ্ছে নেবু খাইছি, একটা কাশ্মীরি কিনু, আর একটা ওখানে একটা কি দিলেন আর কি।
জি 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 জি
তো চারটে জাতি আমার ভালো, চারটে জাতি মিলিয়ে আমি এক হাজার পিস চারা নেবো। আপনি আপনার কাছে আমি দশ হাজার টাকা বায়না করে গেলাম।
জি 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 তাহলে আপনি এক হাজার পিস চারা নেবেন, দশ হাজার টাকা বায়না দিয়ে গেছিলেন।
হ্যাঁ, দশ হাজার টাকা বায়না বায়না করে গেলাম।
এই চারাটা আপনি কতদিনের মধ্যে?
আমি আজকের থেকে পনেরো দিনের ভিতরে চারা তুলে নেবো।
আজ থেকে পনেরো দিনের মধ্যে চারাটা তুলে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।